গজারিয়া উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আবু তালেব ভুইয়া উপস্থিত আছেন। এখান থেকে শুরু করলাম, কেউ কিছু মনে করেন না। ও সরি, প্রথমেই আমি সকলের কাছে দুঃখ প্রকাশ করছি, গজারিয়া উপজেলার সকল ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক এবং যারা নেতৃবৃন্দ আছেন সবাইকে বক্তৃতা দেওয়ার সুযোগ করে দিতে না পারার জন্যে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আবারও বলছি, আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদেরকে বক্তৃতা দেওয়ার সুযোগ দিতে পারি নাই বলে, সময় স্বল্পতার কারণে। আমাদের ইচ্ছা ছিল যদি আলোকসজ্জার ব্যবস্থা থাকতো তাহলে অবশ্যই আপনাদেরকে সেই ব্যবস্থা করে দিতাম। যাই হোক, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো সকলে যারা উপস্থিত আছেন সকলকে আমার সংগ্রামী সালাম। আমি প্রথমেই স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি স্মরণ করছি 15ই আগস্ট 1975 সাল নিহত সকল শহীদদের। আমি স্মরণ করছি 3রা নভেম্বরে নিহত 4 নেতাকে। স্মরণ করছি বিএনপি জামাত জোট সরকারের আমলে নিহত আমার আওয়ামী লীগের যে সকল নেতৃবৃন্দ প্রাণ হারিয়েছেন সকলের প্রতি আমি আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে আমরা এখানে দাঁড়িয়ে একটু খুব কি বলবো আপনাদেরকে, যে আমরা আসলেই আমাদের জননেত্রী শেখ হাসিনা আজকে গতকালকে যে বক্তৃতা দিয়েছেন আমেরিকার ভিসা নীতি নিয়ে, আরে আমি ভাই বাংলাদেশের মানুষ, আমি আমেরিকা কেন যাব? আমি তো এদেশে কর্ম করে খেতে চাই, আমার তো আমেরিকা যাওয়ার প্রয়োজন নাই। জননেত্রী শেখ হাসিনা যদি বাংলাদেশের মাটিতে বাংলার ক্ষমতায় থাকেন তাহলে আমাদেরকে আমেরিকা যেতে হবে না। একদিন এমনও হতে পারে হয়তো আমি দেখবো না, আমার সন্তান বা আমার নাতি বা যারা আছে, যারা পরবর্তী প্রজন্ম থাকবেন তারা হয়তো দেখবেন আমেরিকানরা বাংলাদেশে আসতে কাজ করতে। আমরা কেন আমেরিকাতে যাব? আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। আর যারা স্বপ্ন দেখতেছেন বিশ্ব নেতৃত্বে, যারা আমাদের এই জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, তাদের মধ্যে আমি একজনের নাম উল্লেখ করে দিই, তিনি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সকল নেপথ্যের কারিগর, সকল নেপথ্যের কারিগর হলেন উনি। উনি স্বপ্ন দেখাচ্ছেন আমাকে ঘুমের মধ্যে আমি ক্ষমতায় চলে আসছি। এত সোজা না। বাংলার মানুষ জননেত্রী শেখ হাসিনা যতদিন আছে তাকে ততদিন ক্ষমতায় দেখতে চায়, ততদিন ক্ষমতায় দেখতে চায়, এটা আমার বিশ্বাস। আর আজকে যে আপনারা বিদ্যুৎ নিয়ে বিদ্যুৎ নিয়ে অস্বস্তি ভোগ করছেন। আমি যদি আজকে আপনাদের পর্যায়ে থাকতাম, আমাদের এমপি যারা আছেন, আমাদের জনপ্রতিনিধি যারা আছেন, এখানে আমাদের জনপ্রতিনিধি আছেন মেয়র বিপ্লব ভাই, জনপ্রতিনিধি আছেন আমিরুল ইসলাম ভাই, আপনাদেরকে বলবো বাংলাদেশে যে বিদ্যুতের চাহিদা বর্তমানে আছে তার মধ্যে 1/3 বিদ্যুৎ এখন অটোরিকশা ও ইজি বাইকের পেছনে ব্যয় হচ্ছে। সেটা আসলেই একটা অবৈধ জিনিস। আমরা বিগত দিনেও কিন্তু প্যাডেল চালিত রিক্সাই চলছি, এখন অটোরিকশা না হলে আমরা চলতে পারবো। আমাদেরকে মানিয়ে নিতে হবে, সারা বিশ্ব যেভাবে চলে সেভাবে মানিয়ে নিতে হবে। 1974 সালে কিন্তু এদেশে দুর্ভিক্ষ হয়েছিল। যুদ্ধ পরবর্তী পৃথিবীর যে কোনো দেশেই দুর্ভিক্ষ হয়। শ্রীলঙ্কার মতো দেশ দেউলিয়া হয়ে গেছেন, যে শ্রীলঙ্কা বিশ্বে গার্মেন্টস রপ্তানিতে দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স আয় করত, সেই শ্রীলঙ্কা দেউলিয়া হয়েছে। আর বাংলাদেশ উন্নত বিশ্বের দরবারে উন্নয়নশীল রাষ্ট্র হিসাবে পরিণত হয়েছে এবং 2041 সালে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ এবং উন্নত বাংলাদেশ হিসাবে রূপান্তরিত হবে। সেই ভীষণ নিয়েই আমার নেত্রী, আপনার নেত্রী, জননেত্রী শেখ হাসিনা এগিয়ে চলেছেন। তাকে রুখে দেওয়ার জন্য, এই বাংলার উন্নতিকে রুখে দাঁড়াবার জন্য, বাংলার উন্নয়নকে রুখে দেওয়ার জন্য, বাংলাকে সেই পশ্চাৎপদ বাংলা পাকিস্তানের ইমরান খান বলেছিলেন। আপনারা হয়তো ইউটিউবে দেখতে পারছেন যে বঙ্গবন্ধুকে কিভাবে সে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। ঠিক আমরা পাকিস্তান হতে চাই না, আমরা চাই চায়নার মতো ডেভেলপমেন্ট হতে। আমাদের এই উন্নয়নকে বাধাগ্রস্ত করার জন্য জননেত্রী শেখ হাসিনার সরকারকে আপনারা এই কুচক্রী মহল, বিএনপি জামাত জোট যারা আছেন, দেশি বিদেশি কিছু কুচক্রী মহল আছেন যারা এই বাংলার মাটিকে ব্যবহার করে তাদের স্বার্থ হাসিল করতে চায়। শুধু সেই কারণে জননেত্রী শেখ হাসিনার কারণে যারা পারতেছে না, শুধু তারাই চায় জননেত্রী শেখ হাসিনা যাতে ক্ষমতায় না আসতে পারে। কিন্তু বাংলার মানুষ বোকা নয়, বাংলার মানুষ এখন 80% শিক্ষিত, তারা বুঝে যে দেশ উন্নয়ন করতে হলে কাকে প্রয়োজন। ওই খুনি তারেক, ওই খালেদা জিয়ার দরকার নেই। যারা এতিমের টাকা মেরে খায় তাদেরকে প্রয়োজন নেই এদেশে। যার হারাবার কিছু নেই তার কিসের প্রয়োজন? জননেত্রী শেখ হাসিনার তো কিছুই নেই, তার পরিবারের সবাইকে হারিয়ে ফেলেছেন, তার টাকার প্রয়োজন নেই। টাকার প্রয়োজন থাকলে তারেক রহমানের থাকতে পারে, টাকার প্রয়োজন থাকলে খালেদা জিয়া থাকতে পারে। আমাদের প্রয়োজন নেই, আমাদের নেত্রীর প্রয়োজন নেই। যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। 2 দশক, প্রায় 1.5 দশক আমরা ক্ষমতায়, সেই অনুপাতে গজারিয়ার মানুষ উন্নয়ন কি জিনিস আমার মনে হয় না চোখে দেখেছেন।
আজকে আমার এই যারা এই নিবেদিত কর্মী, আমার মনে হয় না বাড়িতে যাওয়ার সময় কেউ ভাড়া দিয়ে, গাড়ি ভাড়া দিয়ে বাড়িতে যেতে পারবো, হয়তো হেঁটে হেঁটে যেতে হবে। কিছু বিপ্লব এই বাউশিয়া ইউনিয়নের সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক, সাবেক স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক মোস্তফা সরোয়ার বিপ্লব বলেছেন, যাদের নাম বলেছেন তাদেরকে আপনারা ভালো করে চেনেন, তারা কোন দল করে আর তারা কার ছত্রছায়ায় আজও এই আওয়ামী লীগ সরকারের আমলে সুবিধা ভোগ করতেছেন। তো আমরা সেই রকম নেতাকে আমরা চাই না, আমরা পরিবর্তন চাই, আমরা পরিবর্তন চাই, পরিমার্জন চাই। আমরা চাই একজন পরিচ্ছন্ন নেতা, আমরা চাই বঙ্গবন্ধুর মহিউদ্দিনের সুযোগ্য সন্তান হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লবের মতো একজন নেতাকে। আমরা জননেত্রী শেখ হাসিনার কাছে এই গজারিয়া উপজেলার ঐক্যবদ্ধ আওয়ামী লীগ বিনীতভাবে অনুরোধ করছি, আগামী 10 তারিখের মুন্সিগঞ্জের সম্মেলনে আমার বিশ্বাস মুন্সিগঞ্জ সদর উপজেলার যারা বর্তমান সভাপতি সাধারণ সম্পাদক আছেন এবং 10 তারিখে যারা সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচিত হবেন, তারাও আমি ওই দিন ঐক্যবদ্ধভাবে মুন্সিগঞ্জের সদর, মুন্সিগঞ্জ এবং গজারিয়ায় সদর 3 আসনে সকলকে ওই দিন আহ্বান করব, জাতীয় নেতৃবৃন্দর সামনে আপনারা আপনাদের মতামতটি প্রকাশ করে দিবেন যে আমরা এই তৃণমূল আওয়ামী লীগ, ঐক্যবদ্ধ আওয়ামী লীগ, গজারিয়া মুন্সিগঞ্জ 3 কনস্টিটিউশনসি নাম্বার 173-এ আমরা জননেতা হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লবকে চাই। আপনারা আমাদেরকে সুযোগ দেন, আমাদেরকে একটু মাথা চাড়া দিয়ে মাথা সোজা করে দাঁড়ানোর সুযোগ দেন। আমাদের উপরে কাঁধে ভর করে, কাঁধে পাড়া দিয়ে বিএনপির লোক প্রতিষ্ঠিত হচ্ছে। আমি সেদিন বলেছিলাম যে জাতীয়তাবাদী আওয়ামী লীগ, আপনারা সেটা মনে হয় ফেসবুকের একটা পেজে প্রমাণও পেয়েছেন, ফেসবুকে একটা প্রমাণও পেয়েছেন। যাই হোক, আমি আর বিস্তারিত, আমি আর বক্তব্য বাড়াতে চাই না। আমার বড় ভাই আমিরুল ইসলাম ভাই বক্তৃতা দিবেন। আমি সবার সুস্বাস্থ্য, জননেত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।